আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
রাজ্য সরকার তো চেষ্টা করছে যতটা ধীর গতিতে নিয়ে যাওয়া যায়, কারণ নিয়োগের ক্ষেত্রে যেটা হয়ে আছে, যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে, এই নিয়োগ প্রক্রিয়ায় যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, যদি অর্ডার হয়ে যায়, এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে পিটছে। যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয়, law and order situation create হোক চাই না, কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা, ওই তো কেস চলছে, কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে। কিন্তু কেসটা যখন রায় হবে, একটাও কেউ চাকরি পাবে না। যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে, তখন তারা টাকা ফিরে পেতে চাইবে। টাকা ফিরে না পেলে তারা কি করবে ভালো করেই বুঝতে পারছে। আইনের দ্বারস্থ হতে পারে বা অন্য কোনো পন্থা নিতে পারে, তবে অবৈধ পন্থা নেবে কেউ না নাই, সে অনুরোধ করব। এই ভয়ে যত ডিলে করানো যায় সেই চেষ্টায় মেতে উঠেছে।
ত্রাণ নিয়ে ক্ষোভ, 3 দিন পার হলেও বহু জায়গায় ত্রাণ অমিল, কিছু জায়গায় ক্ষতিগ্রস্তদের জায়গায় ত্রাণ পাচ্ছেন না, অন্য জায়গায় লোক ত্রাণ পেয়ে যাচ্ছেন এবং এটা নিয়ে বিডিও অফিসের কর্মীরা তার মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছে। জলপাইগুড়ির সুকান্তনগর এলাকার বাসিন্দারা তারা মূলত কিন্তু বিক্ষোভটা দেখিয়েছেন।
দেখুন, জয়নগর, আপনি জয়নগরে এসে কথা বলছি, জয়নগরের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। আমরা তো দেখেছি ত্রাণ নিয়ে কিভাবে রাজনীতি হয়, ত্রাণ নিয়ে কিভাবে পক্ষপাতিত্ব হয়, কিভাবে ত্রাণ লুট হয়। মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি ওখানে গেলেও কি হবে, যে সমস্যার সমাধান হবে না। কিন্তু এই সমস্যার সমাধান তো অনেক, শিকড় তো অনেক গভীরে। আজকে যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে না, যারা ক্ষতিগ্রস্ত হলে তাদের দেওয়া হচ্ছে না। অপরন্ত যারা তৃণমূলের নেতা গোছের আছে তারা এইগুলোকে লুটপাট করে নিচ্ছে। সেটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। মমতা ব্যানার্জি ওখানে গিয়ে এই সমস্যা যদি না সমাধান করতে পারে, আমার মনে হয় তিনি যে পদে বর্তমান আছে সেটাকে অব্যাহতি নেওয়া দরকার।
সেটা হচ্ছে যে অধীর চৌধুরীর মুখে নির্বাচনের প্রাককালে তৃতীয় শক্তির কথা, বাম কংগ্রেস এবং তৃতীয় শক্তি বলছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বলতে পারছি না উনি তৃতীয় শক্তি বলে কাকে বোঝাতে চাইছেন, বিজেপিকে বলতে চাইছেন না কাকে বলতে চাইছেন উনি বলতে পারবো না। তবে অধীরবাবু আইএসএফ কে নিয়ে অনেকটা ওনার অনীহা আছে, তবে সময় কথা বলবে। আইএসএফ রাজনীতির ময়দানে কতটা পরিপক্ক কি অপরিপক্ক, সময় কথা বলে দেবে।
তা সিপিএম, কংগ্রেস, আইএসএফ এখনো জোট হয়নি, জোট কি ভবিষ্যতে হতে পারে?
দেখুন, আমি এখনো পজিটিভ আছি। এত খারাপ লাগছে, এত সমালোচনা হচ্ছে, তারপরেও বলছি বৃহত্তর স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনোভাবেই একটা বিজেপিতে যাক।
এই জোটটা কার জন্য প্রতিনিধি?
আমরা সবসময় চাইছি বিজেপিকে যত ভোট কম এখান থেকে রাজ্য থেকে দেওয়া যায়, অর্থাৎ এখান থেকে যতটা তাড়াতাড়ি হারানো যায়, সাথে সাথে এই রাজ্যে বিজেপিকে যারা নিয়ে এসেছে সেই তৃণমূলকে যাতে হারানো যায়, সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি।
এই জোটের বাধার সম্মুখীন হচ্ছে কারা?
দেখুন, জোটের বাধা কারা হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারছেন।
তারা চাইছেন না যারা 3-4-এ কারা আটকে আছে। আমরা তো 20 থেকে 14, 14 থেকে 12, 12 থেকে 8, 8 থেকে নয়, 12 থেকে 10, 10 থেকে 8, ইভেন 7 পর্যন্ত এসে দাঁড়িয়ে যাচ্ছি। আর কতটা স্যাক্রিফাইস করবো আমরা?
দাদা, আজকে বিধায়ক শওকত মোল্লা যেটা বলেছেন যে ডায়মন্ড হারবারে বিরোধীরা প্রার্থী দিতে ভয় পাচ্ছেন, হারার ভয়তে, কি বলবেন এই নিয়ে?
আর দেখুন, ব্যাপারটা হচ্ছে ওনার মুখে তো আর গণতন্ত্রের বুলি শোনা যায় না। হারার ভয়ে ভয় পাচ্ছে, কি সময় কথা বলবে সেটা সময়ের সাথে সাথে হবে। তবে উনি কি হার জিতে বিশ্বাসী? শওকত মোল্লা সাহেব তো গণতান্ত্রিক বিশ্বাসী নয়, উনি তো ভোট লুটে বিশ্বাসী, উনি তো মারামারিতে বিশ্বাসী, উনি তো বোম বাঁধে মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়েছে সেইটা তো উনি বিশ্বাসী। ওনাকে তো National Human Rights Commission notorious criminal বলেছে, এটা তো উনি, ওনার দ্বারা এই গণতন্ত্রের বুলি ওনার মুখ থেকে মান।
আপনি কি ডায়মন্ডে দাঁড়াচ্ছেন?
দেখুন, আমার অবস্থান তো অনেক আগে ক্লিয়ার করেছি, সেই আজ থেকে 6 মাস আগে আমি দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
গতকালকে ক্যানিংয়ের হচ্ছে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছে, আইএসএফ এর নীতির সঙ্গে আমাদের কোনো সমঝোতা নেই, এই নিয়ে কি বলবেন?
থাকা না থাকাটাই তো স্বাভাবিক। ওনারা ইলেকট্রাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা মার্কেট থেকে তুলেছে, আইএসএফ 10 পয়সা তোলেনি। ওনারা বলেছিল ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে দেবো, কালো টাকা ফিরিয়ে তো নিয়ে আসতে পারেনি। উল্টে আমরা কি দেখেছি, ঋণ খেলাপি দেশ থেকে বেশি পালিয়েছে। ওনারা যে প্রমিসগুলো করেছেন, যে কথাগুলো বলেছেন, একটাও ফুলফিল করতে পারেনি। আমাদের সাথে ওনাদের নীতিগত লড়াই আছে, থাকবে, এবং যতদিন পর্যন্ত তারা ওই জায়গা থেকে না ফিরে আসবে।
আপনি ঈদের কেনাকাটাতে ব্যস্ত? তবে চলে আসুন রাইহান শু হাউস। এখানে সুলভ মূল্যে সব ধরনের জুতো পাওয়া যায়। ঠিকানা পোলের হাট খুচরো সবজি বাজার, দক্ষিণ 24 পরগনা। প্রযত্নে রাইহান মুন্সি।